আসসালামু আলাইকুম, SH Academy র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি সাব্বির। তোমাদের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। SSC 2025 তোমাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা বানানো। তাছাড়া যারা যখন যে কোনো পরীক্ষার আগে এই 10টা মিস্টেক, এই 10টা ভুল কখনো ভুল করে করলে তোমার অজান্তে তোমার পরীক্ষা খারাপ হয়ে যাবে। তাই নিজের অজান্তে পরীক্ষাকে খারাপ করতে না চাইলে এই 10টা মিস্টেক্স কখনোই করা যাবে না। আর এই 10টা মিস্টেক সম্পর্কে ভালো করে ক্লিয়ার ধারণা থাকলে তোমার পরীক্ষা বেস্ট থেকে বেস্ট হবে। সো পরীক্ষাকে বেস্ট থেকে বেস্ট করতে এই 10টা মিস্টেককে সবসময় অ্যাভয়েড করতে হবে। এই 10টা মিস্টেক পুরো ভিডিওতে একদম ভালো করে আলোচনা করা হয়েছে। চলো শুরু করি। 1 নম্বর, নার্ভাস হওয়া যাবে না। আমি অনেক স্টুডেন্টকে চিনি যারা স্কুলের বেস্ট থেকে বেস্ট স্টুডেন্ট হয়, কলেজের বেস্ট থেকে বেস্ট স্টুডেন্ট হয়, সবচেয়ে ভালো পড়ালেখা তারা পারে, কিন্তু পরীক্ষায় তারা খুব খারাপ করে। কেন জানো? কারণ তারা পরীক্ষা লেখা শুরু করলে নার্ভাস হয়ে যায়। তুমি কত ভালো স্টুডেন্ট ডাজেন্ট ম্যাটার, তুমি পরীক্ষা ভালো করে না লিখতে পারলে তোমার রেজাল্ট আসবে না। এর জন্য please don't be nervous. Nervous না হওয়ার জন্য কি কি করা লাগবে সেগুলো ভালো করে নিজেকে প্রিপেয়ার করো, নিজে নিজে পরীক্ষা দাও, নিজের সেলফ মোটিভেটেড হও, ভালো করে জানো কীভাবে নার্ভাসনেস দূর করা যায়। আমরাও ভিডিও আনবো নার্ভাসনেস দূর করার জন্য। সো প্লিজ নাম্বার 1 টিপ, কখনো এটা করবা না, ভুলেও নার্ভাস হওয়া যাবে না। নার্ভাসে পরীক্ষা দিলে তুমি সবচেয়ে বড় ভুল করবা। তাই নাম্বার 1 টিপ, এইটা কখনোই করবা না, ভুলেও পরীক্ষার হলে নার্ভাস হওয়া চলবে না। 2 নম্বর, পরীক্ষা কখনোই পারফেক্ট হবে না ভাই। তোমাদের মধ্যে এমন আমি অনেককে চিনি, 2 মার্কের জন্য তোমরা সারাদিন মুড অফ করে থাকো। আইস, আর 2 মার্কটা যদি লিখে আসতে পারতাম, অল্প একটু বাকি ছিল। আরে ভাই, পরীক্ষা কখনো পারফেক্ট হয় না। যেরকম হয়েছে তুমি বেস্ট করছো, বাস পরীক্ষা শেষ হয়ে গেছে, ওইটা নিয়ে আর মোটেও ভাববা না। ভাবলে তোমার বাকি পরীক্ষাগুলো খারাপ হয়। এর জন্য পরীক্ষা কখনোই পারফেক্ট হবে না। যা দিছো আলহামদুলিল্লাহ বলে বাকি পরীক্ষাগুলো বেস্ট করার চেষ্টা করবা। তাই ভুলেও don't try to be perfect. Perfect করতে গেলে বাকি পরীক্ষাগুলো খারাপ হবে। নাম্বার 3, পরীক্ষা শুরুর আগে পড়বা না। আমি এমন অনেককে চিনি যারা পরীক্ষার হলে বই নিয়ে যায়। আরে ভাই, তুই পরীক্ষার হলে বই নিস কেন? তোমার পড়া যা সব বাড়ি থেকে পড়ে আসবা, ভুলেও পরীক্ষার হলে বই নিয়ে যাবা না। হ্যাঁ, যদি ম্যাথ পরীক্ষা হয় যেগুলো তোমার কিছু প্রয়োজন আছে রিভাইজ করা লাগবে, সেগুলো আলাদা বিষয়, কিন্তু পরীক্ষার আগে কখনোই কোনো কিছু পড়বা না। সব থেকে ভালো হয় পরীক্ষার আগে একদম শুরুর 1 ঘন্টা কিছু না পড়া, মাইন্ডটাকে রিল্যাক্স করা। তুমি পরীক্ষার আগে যাই পড়বা সব 100% ভুলবা, তো শিওর ভুলবা, এবং বাকি যা পড়ছিল তাও ভুলে যাবা এবং আন্ডার কনফিডেন্ট হয়ে যাবা। এর জন্য প্লিজ পরীক্ষার আগে পড়বা না, পরীক্ষার 1 ঘন্টা আগে নিজেকে রিল্যাক্স করবা, নিজেকে প্রস্তুত করবা পরীক্ষার জন্য। ভুলেও পরীক্ষার আধা ঘন্টা, 20 মিনিট, 40, 1 ঘন্টা আগে ভুলেও পড়বা না। নাম্বার 4, স্কিপ করতে হবে। অনেক স্টুডেন্ট আছে কোনো এক জায়গায় সমস্যা হলে ওইখানে পড়ে থাকে, 5 মিনিট হয়ে যায়, 10 মিনিট হয়ে যায়, তারা ওইখানে পড়ে থাকে। এরকম কখনোই করবা না, এতে তোমার সময় নষ্ট হবে। তুমি কোন এক জায়গায় সমস্যা হলে নেক্সট কোশ্চেনে চলে যাবো, এখানে ফাঁকা রেখে পরে যখন পরীক্ষা শেষের আগে ওগুলাকে সলভ করবা, না করতে পারলেও যেন বাকিগুলো তো তোমার এফেক্ট না হয়। এই কাজ যারা করে তারা পারা পরীক্ষা, তাদের ভালো প্রিপারেশনওয়ালা পরীক্ষা, সবগুলা পরীক্ষা লাস্টে সব ওভারঅল পরীক্ষা খারাপ হয়ে যায়। এর জন্য 2 মার্কের জন্য, 3 মার্কের জন্য 10-20 মিনিট এমনি নষ্ট করবা না প্লিজ। এই জিনিস অ্যাভয়েড করতে পারলে তোমার পরীক্ষা আগের থেকে অনেক ভালো হবে। তাই প্লিজ যখন কোনো সমস্যা হয় বেশি সময়ের পিছনে দিবা না, যদি বেশি সমস্যাটা রেখে দিবা, রেখে দিয়ে পরে অন্যগুলা করেছে তারপর ওটা আবার চেষ্টা করবা। নাম্বার 5, অন্যেরটা দেখে নিজেরটা কাটবা না। আমার অনেক বন্ধু আছে যারা নিজে সঠিক করছে, অঙ্কর কথা বলি, ইংরেজির কথা বলি, যার কথাই বলি না কেন, এমসিকিউ বলে যাই বলি বা কোয়েশ্চেন মোশন যাই ধরো, তারা নিজে সম্পূর্ণ সঠিক করছে, কিন্তু তার ফ্রেন্ড অন্যরকম করছে বলে, অন্যরকম অ্যান্সার দিছে বলে, বা ওইটা রেখে অন্যটা দিছে বলে নিজেরটা কেটে ওরটা দেয়। আরে ভাই, বি কনফিডেন্ট, তুমি যা পারো ওটাকেই দিয়ে আসো, ওরটাকে সঠিক হবে কোনো কথা আছে? এমন অনেক আছে পুরা ক্লাস ভুল লিখছে, একটা মানুষই সঠিক লিখছে। তাই সবাই যে রাস্তায় দৌড়ায় তুমি ওই রাস্তায় দৌড়াবা না, এটা সবচেয়ে বড় ভুল। তুমি পড়ে যাবা, বি কনফিডেন্ট, নিজের যোগ্যতা অ্যান্সার দাও, কারোটা দেখে নিজেরটা কাটবা না প্লিজ। নিজের যা কনফিডেন্ট মনে হয় এটা করবে। এরকম করে অনেকে বাঁশ খাইছে, তাই প্লিজ বাঁশ খেও না, নিজেরটা ভালো করে যাচাই করবা যে আমারটা হচ্ছে কিনা, কিন্তু কারোটা দেখে ধাপ করে খেসাং করে কেটে দিবা না প্লিজ। এরপরে নাম্বার 6, লিখতে থাকবা, বেশি ভাববা না। তোমাদের মধ্যে অনেকে আছে, আমি অনেককে চিনি, পরীক্ষার হলে বসলে কবি হয়ে যায়। উরে মা, বিসমিল্লাহ বলে মনে হয় সেই কবি, একদম শুরু করে শব্দ চয়ন করে ভেবে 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 একদম পারফেক্টলি লেখার চেষ্টা করে। আরে ভাই, তুই কি কবি? পরীক্ষা দিতে গেছিস, পরীক্ষা দে প্লিজ। যারা এরকম করো ভুল করো, এর জন্য তোমরা 7টা সৃজনশীল কখনো দিতে পারো না। আমিও এমন করতাম একটা সময়, ভেবে ভেবে একদম সঠিক শব্দ চয়ন দিয়ে পারফেক্টলি করতে যেতাম, এর জন্য কড়া বাস খাইতাম, কখনোই টাইমলি শেষ করতে পারতাম না। মনে রাখবা, পরীক্ষা খালি তোমার লেখা বা জ্ঞানের উপরে হয় না, পরীক্ষার টাইম ম্যানেজমেন্টের উপরে পরীক্ষা হয়। ভালো স্টুডেন্টদের পরীক্ষা খারাপ হয় একমাত্র টাইম ম্যানেজমেন্টটা না হওয়ার কারণে। তাই প্লিজ বি অ্যাওয়্যার যে তুমি বেশি ভেবো না, না ভেবে সুন্দর মতো পরীক্ষা দাও, লিখতে থাকো, অত শব্দ চয়নের প্রয়োজন নেই, ঠিক আছে? এরপরে দেখো নাম্বার 7, সময়ের দিকে খেয়াল রাখতে হবে। আমরা জানি পরীক্ষা 3 ঘন্টার হয়, এই 3 ঘন্টার দিকে এমনভাবে ম্যানেজ করতে হবে, সময়টাকে এমনভাবে সিস্টেমেটিকভাবে ইউজ করা লাগবে যেন 3 ঘন্টায় সব কিছু অ্যান্সার করে আসতে পারো, না হলে কোনো লাভ নাই। যতই পারো অ্যান্সার করতে না বলে স্যারের কাছে আসবে না, স্যার দেখবে না, নাম্বার দিবে না, নাম্বার পাবা না, রেজাল্ট ভালো হবে না। এর জন্য টাইমটাকে ম্যানেজ করতে হবে, সময়টাকে ভালোভাবে এক্সিকিউট করতে হবে। তাই প্লিজ শুধুমাত্র লিখতেই থাকবা না, লেখার সাথে সাথে টাইমের দিকেও খেয়াল রাখবা। এটা মনে রাখবা, যারা পরীক্ষা ভালো করে তারা শুধুমাত্র জ্ঞানের জন্য করে না বা পারার জন্য করে না, তাদের টাইম ম্যানেজমেন্ট খুব ভালো হয়। তারা দেখবা পরীক্ষার 20 মিনিট আগে রিভিশন শুরু করছে, আর তুমি পরীক্ষার আগে তোমার খাতা টান দিয়ে স্যার নিয়ে যায়।
তাই কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে টাইম ম্যানেজ করতে হবে পরীক্ষার হলে, ওইগুলো নিয়ে প্রপার ভিডিও আসবে। প্লিজ এটা সাবস্ক্রাইব বাটন ফর that. চলো এরপরে নাম্বার 8, অনেকে আছে পরীক্ষার হল থেকে বেরোনোর পরে বন্ধু তুই এটা কি অ্যান্সার করছিস, বান্ধবী এটা কি করছো তুমি, প্লিজ এটা করবা না। পরীক্ষার পরে পরীক্ষার হল থেকে বের হয়ে কখনোই প্রশ্ন মিলাইতে যাবা না। কেন? আরে কমন সেন্সের বিষয়, তুমি পরীক্ষা দিয়ে ফেলছো, তুমি হয়তো ভুল করেও আসছো, এখন ওইটা মিলানোর পর ওটাকে তুমি ঠিক করতে পারবা? পারবা না তো, আরও ব্রেনে ফাও ফাও অনেক হ্যাসেল হবে। এর জন্য প্লিজ মাথায় এত টেনশন নিও না, পরীক্ষা শেষ সুন্দর মতো বাড়ি যাবা, ভুলেও প্রশ্ন মিলাইতে যাবা না। প্রশ্ন মিলায় লাভ কি? কোনো লাভ নাই। ফাও ফাও ভুল হইলে তোমার মাথাটা ঘুরতে থাকবে, বাকি পরীক্ষা এফেক্ট করবে। তাই প্লিজ পরীক্ষার পরে কখনোই প্রশ্ন মিলাইতে যাবা না, নাহলে বিশাল বড় ধরা খাবা। প্লিজ। নাম্বার 9, প্ল্যানিং করে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়া লাগবে দেখে দিবা না, সুন্দর করে প্ল্যানিং করবা যে আমি প্রথমে এইটা এইটা এতটুকু এতটুকু অ্যান্সার করবো, ক বিভাগ আগে করবো, খ বিভাগ পরে করবো, এভাবে পুরো প্ল্যানিং করে দিবা। প্ল্যানিং ছাড়া কখনোই পরীক্ষা ভালো হবে না। পুরো প্ল্যানিং করে তারপরে পরীক্ষার হলে যাবা। টাইম কীভাবে ম্যানেজ করবো এটার প্ল্যানিং লাগবে আলাদা, কোন প্রশ্ন কখন করবো এটার প্ল্যানিং লাগবে আলাদা। প্রপার প্ল্যানিং নিয়ে পরীক্ষা দিলে টাইম ম্যানেজও হবে, প্লাস পরীক্ষা ভালো হবে, বেস্ট থেকে বেস্ট হবে। যারা প্রপার ভালো রেজাল্ট করে, বোর্ডে যারা টপ করে, তাদের খালি জ্ঞান থাকে না। এমনও হতে পারে ওদের চেয়ে তুমি বেশি জানো, কিন্তু তাদের প্রপার প্ল্যানিংয়ের জন্য তারা বেস্ট করছে। তোমার জ্ঞান দেখে না, বেশিরভাগ ক্ষেত্রে তোমার জ্ঞান দেখা হয় না, কতটুকু জানো এটা পরীক্ষার খাতে দেখা হয় না। দেখা হয় কি প্রেজেন্টেশন, অ্যান্সার সঠিক করছো কিনা, এটা বিভিন্ন আলাদা অনেক কিছু দেখা হয়। এর জন্য প্লিজ প্রপার প্ল্যানিং করে পরীক্ষা দেবা। প্ল্যানিং ছাড়া পরীক্ষা দিলে তুমি যতই ভালো পড়ো না কেন, বিদ্যাসাগর হয়ে গেল, পরীক্ষা পারফেক্টলি ভালো হবে না। এই মিস্টেক করলে you can't do your best. এরপর দেখো আর তেমন কিছু বলার নাই, আরও অনেক কিছু আছে, অনেক মিস্টেক আছে, ওইগুলো আমরা পরে ভিডিও বানাবো। 10 নম্বরে এতটুকু বলে শেষ করতে চাই। Do your best, নিজের উপরে বিশ্বাস রাখবা পরীক্ষায়, বিশ্বাস রাখলে ইনশাল্লাহ নিজের বেস্ট দিলে দেখবা পরীক্ষা অটোমেটিক ভালো হবে। নার্ভাস হয়েও না। নার্ভাস হওয়ার মেন কারণ হচ্ছে তোমরা নিজেদের উপর বিশ্বাস রাখো না। তোমরা নিজেরাই যদি নিজেদের উপর বিশ্বাস না রাখো তাহলে মানুষ কিভাবে করবে? Please believe in yourself, নিজের উপরে বিশ্বাস করো, বিশ্বাস করে নিজের সর্বোচ্চ দাও, পরীক্ষা এমনিতে ভালো হবে। I know you all are fighters, তোমরা সবাই যোদ্ধা। প্লিজ ভালো করে পড়াশোনা করো, মনোযোগ দাও এবং নিজের উপরে বিশ্বাস রাখো, বিশ্বাস রেখে পড়ো, ভালো করে পরীক্ষা দাও। এই মিস্টেকগুলো কখনো করবা না, দেখবা পরীক্ষা এমনিতে ভালো হবে। সামনের ভিডিওতে আমরা প্রপার আরও অনেক জিনিস নিয়ে ভিডিও বানাবো, তাই প্লিজ এটা সাবস্ক্রাইব করুন। পুরো SSC 2025 জুড়ে আমি তোমাদের সঙ্গে থাকবো, প্রপার গাইডলাইন থাকবে, একটা বড় ভাইয়া তোমাদেরকে হেল্প করবো। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের সর্বোচ্চ দিয়ে দাও, দিয়ে সর্বোচ্চ চেষ্টা করো, কারণ এই সময় আর কখনো পাবা না। This is your time to prove yourself, এটা তোমার সময় নিজেকে প্রমাণ করার। এর জন্য প্লিজ do your best এবং সর্বোচ্চ দাও, দিয়ে পরীক্ষা দাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আরও একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।